আসসালামু আলাইকুম। আলিম ব্যাচ দুই হাজার পঁচিশ যারা পরীক্ষা দিচ্ছেন এবং যাদের গ্রুপ জেনারেল, তো তাদের জন্য একটা পাশের মার্কশীট নিয়ে আসছি। অর্থাৎ আপনাদের কোন বিষয়ে কত নাম্বার পেলে পাশ চলে আসবে সেটার একটা শিট এখন দেখতে পাচ্ছেন। তবে শুধু দেখলেই হবে না, বুঝতে হবে। তো বোঝার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের আবশ্যিক বিষয় হলো সাতটি এবং ঐচ্ছিক বিষয় হলো একটি। সে আবশ্যিক সাতটি বিষয়ের মধ্যে আপনাদের প্রত্যেকটা বিষয়ের উপরে পাশ করতে হবে। যদি ফেল করেন তাহলে রেজাল্টের মধ্যে ফেল আসবে। তবে ঐচ্ছিক বিষয়ে যদি আপনারা ফেল করেন তাহলে কিন্তু রেজাল্টে ফেল আসবে না। তাহলে এবার কথা বলা যাক কিভাবে আমরা বুঝবো যে আমাদের আবশ্যিক বিষয় কত নাম্বার পেলে পাশ আসবে। আপনাদের আবশ্যিক বিষয়সমূহ একটু বলে দিই। সেগুলো হচ্ছে জোড়া সাবজেক্ট হচ্ছে ছয়টা আছে এবং একটি হচ্ছে আইসিটি। আইসিটির সাথে কোনো জোড়া সাবজেক্ট নেই। এখন কোরআন এবং হাদিস মিলে একটি সাবজেক্ট, আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি সাবজেক্ট, ফিকা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি সাবজেক্ট, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি সাবজেক্ট, বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে একটি সাবজেক্ট, ইসলামের ইতিহাস ও বালাগাত মান্তিক মিলে একটি সাবজেক্ট, আর আইসিটি একাই আলাদা একটি সাবজেক্ট। এই হলো আপনাদের মেইন সাতটা সাবজেক্ট। এখন আপনারা যদি কোরআন এবং হাদিস পরীক্ষা দেন তাহলে সেখানে দুইশো মার্কের পরীক্ষা দিতে হবে এবং আলাদা আলাদা দুই দিন পরীক্ষা দিতে হবে। এখন আপনারা যদি এই একটা সাবজেক্টে যদি ছেষট্টি পেয়ে যান দুইটা পরীক্ষা দিয়ে, তাহলে কিন্তু পাশ চলে আসবে। এখন কোরআনে আপনি কম পেয়েছেন, অর্থাৎ তেত্রিশের কম পেয়েছেন, আবার হাদিসে তেত্রিশের বেশি পেয়েছেন, অর্থাৎ দুইটা সাবজেক্টের গড় যদি আপনার ছেষট্টি হয় তাহলে কিন্তু আপনার পাশ চলে আসবে। এভাবে করে আরবির ক্ষেত্রে একই নিয়ম, ফিকার ক্ষেত্রে একই নিয়ম, ইংরেজির ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এর কারণ হলো এগুলোতে কোনো এমসিকিউ নেই। যেহেতু এমসিকিউ নেই সেহেতু হচ্ছে একসাথে পাশ দেওয়া হচ্ছে। আর বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে একটি সাবজেক্ট। এখন বাংলা প্রথম পত্রের মধ্যে আপনারা জানেন যে আপনাদের এমসিকিউ রয়েছে, এজন্য বাংলা প্রথম পত্র পরীক্ষার সময় দুইটা ক্ষেত্রে পাশ ধরা হবে। এমসিকিউ এর ক্ষেত্রে দশ নাম্বার পেতে হবে। যদি এখানে নয় নাম্বার পান, আর যদি সিকিউতে আপনারা তেইশও পান তবুও কিন্তু ফেল আসবে। এমসিকিউর ক্ষেত্রে দশ লাগবে এবং সিকিউর ক্ষেত্রে তেইশ নাম্বার পেতে হবে। আবার যদি আপনি বাংলা প্রথম পত্রে এমসিকিউতে দশ পেয়েছেন ঠিকই, কিন্তু সিকিউতে আপনি বিশ পেয়েছেন, তাহলে কিন্তু আপনার বাংলা প্রথম পত্র ফেল আসবে, দ্বিতীয় পত্রেও ফেল আসবে। যদি আপনি দ্বিতীয় পত্রতে তেত্রিশ পেয়েছেন, ওইটা কিন্তু ধরা হবে না। আপনার আপনারা জানেন যে এই দুইটা পত্র মিলে একটা সাবজেক্ট, সেহেতু এই তিনটা ক্ষেত্রে যদি আপনারা কোনোটায় বেজে যান, কোনোটায় ফেল আসে, তাহলে কিন্তু এই সাব মূল সাবজেক্টটাই ফেল চলে আসবে। অর্থাৎ তিনটা ক্ষেত্র কি? তিনটা ক্ষেত্র হলো বাংলা প্রথম পত্র হচ্ছে এমসিকিউ, এটা একটা ক্ষেত্র, এবং সিকিউ একটা ক্ষেত্র, বাংলা দ্বিতীয় পত্র পুরো একশো মার্কের মধ্যে একটা ক্ষেত্র, অর্থাৎ তেত্রিশ পেতে হবে। তাহলে এইখানে তিনটা পয়েন্ট আপনাদেরকে বুঝতে হবে। এবং ইসলামের ইতিহাস এবং বালাগাত মান্তিক একদম সেম নিয়ম প্রযোজ্য হবে। আর আইসিটির ক্ষেত্রে আপনারা জানেন যে আপনাদের পঁচিশ হচ্ছে এমসিকিউ, আর পঞ্চাশ হচ্ছে সিকিউ এবং পঁচিশ হচ্ছে ব্যবহারিক। তো সি এমসিকিউর মধ্যে পঁচিশের মধ্যে আট নাম্বার পেতে হবে, এর কম পেলে আপনারা আইসিটিতে ফেল করবেন। আর সিকিউর মধ্যে একটা সৃজনশীল রয়েছে আপনাদের পঞ্চাশ মার্কের, পাঁচটা সৃজনশীল দিতে হবে, প্রতিটা সৃজনশীলের জন্য দশ নাম্বার করে পাবেন। তো সৃজনশীলের মধ্যে অবশ্যই ষোলো নাম্বার পেতে হবে। যদি এখানে পনেরো নাম্বার কেউ পেয়ে যান তাহলে কিন্তু এই আইসিটিতে ফেল আসবে। আর ঐচ্ছিক বিষয়ে আপনারা পৌরনীতি ও সুশাসন প্রথম এবং দ্বিতীয় পত্র যাদের জেনারেল গ্রুপ রয়েছে তাদের জন্য, তো পৌরনীতি ও সুশাসন প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে একটা সাবজেক্ট। এখন এখানে হচ্ছে দুইটার মধ্যে কিন্তু এমসিকিউ রয়েছে আবার সিকিউ রয়েছে, এজন্য দুইটা পত্র মিলে এমসিকিউ এর ক্ষেত্রে যদি বিশ নাম্বার পেয়ে যান তাহলেই কিন্তু সাব এই পৌরনীতিতে পাশ আসবে। আর সিকিউতে যদি ছেচল্লিশ পেয়ে যান তাহলে কিন্তু পাশ চলে আসবে। অর্থাৎ আপনি প্রথম পত্র পৌরনীতির প্রথম পত্রে যদি এমসিকিউতে দশের কম পান, সাপোজ আপনি সাত নাম্বার পেয়েছেন এমসিকিউতে, তাহলে আপনার পৌরনীতি দ্বিতীয় পত্রে কিন্তু তেরো নাম্বার পেতে হবে এমসিকিউর ক্ষেত্রে। যদি তেরো নাম্বার পেয়ে যান তাহলে কিন্তু পাশ চলে আসবে। আবার সিকিউর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যে দুইটা সাবজেক্ট মিলে আপনার ছেচল্লিশ পেতে হবে। এখন প্রথম পত্রে আপনি ছেচল্লিশ পেয়েছেন, কিন্তু দ্বিতীয় পত্রে যদি আপনি জিরো মার্কও পান তবুও কিন্তু পাশ চলে আসবে। তাহলে মূল কথা দ্বারা এটাই যে কোরআন এবং হাদিসের ক্ষেত্রে ছেষট্টি পেতে হবে এবং আরবি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলিয়ে ছেষট্টি পেলেই পাশ, ফিকা প্রথম এবং দ্বিতীয় পত্র মিলিয়ে ছেষট্টি পেলে পাশ, ইংরাজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলিয়ে ছেষট্টি পেলেই পাশ আসবে। তবে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে এমসিকিউতে দশ পেতে হবে, সিকিউতে তেইশ পেতে হবে, বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তেত্রিশ নম্বর পেতে হবে, ইসলামের ইতিহাসের ক্ষেত্রে এমসিকিউতে দশ এবং সিকিউতে তেইশ, আর বালাগাত মান থেকে তেত্রিশ পেতে হবে। আইসিটির ক্ষেত্রে এমসিকিউতে আট পেতে হবে, সিকিউতে ষোলো পেতে হবে। আর ঐচ্ছিক বিষয়ে আপনারা যদি ফেল করেন তাহলে কিন্তু রেজাল্ট ফেল।